চলুন আজকে চাইনিজ খাবার ট্রাই করে দেখি। মুখে স্বাদ আনার জন্য সত্যিই মাঝে মাঝে চাইনিজ খেতে খুবই ভালো লাগে। বাড়িতেই চটজলদি বানিয়ে ফেলুন ঘরোয়া সমস্ত উপকরণ দিয়ে। প্রথমে চিকেনগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। হাড় সমেতও নিতে পারেন, হাড় ছাড়াও নিতে পারেন। তার মধ্যে নুন, মরিচের গুঁড়ো, সয়া সস, সামান্য তেল, ভিনিগার এবং অল্প পরিমাণে লেবুর রস এবং একটা গোটা ডিম দিয়ে ভালো করে মেখে 2 ঘন্টার জন্য ম্যারিনেশন করতে রেখে দিন। 2 ঘন্টা পরে কড়াইতে সাদা তেল গরম করতে দিন, আর এইদিকে ময়দার কর্নফ্লাওয়ার একসাথে দিয়ে মাংসের সাথে মাখিয়ে নিন। এক্সট্রা করে আর জল দিয়ে মাখাতে হবে না, মাংসের জলেই এটা মাখানো হয়ে যাবে। তারপর একে একে কড়াইতে দিয়ে চিকেনগুলোকে ভাজতে থাকুন। এপিট ওপিট ভালো করে পকোড়ার মতো ভাজতে থাকুন। পকোড়ার মতো অত ডিপ ফ্রাই করতে হবে না, হালকা ভাজলেই হবে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল, আপনারা পাশে থাকলে অবশ্যই আমি ভালো ভালো রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এরপর বাদবাকি চিকেনগুলোও ভালো করে এপিট ওপিট করে হালকাভাবে ভেজে সেগুলোকে তেল থেকে তুলে নিন। আমাদের এখানে সমস্ত চিকেন ভাজা হয়ে গেছে। তারপর একটা বাটিতে কিছুটা টমেটো সস নিয়ে নিন, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং সয়া সস। এখানে সবই আমি পরিমাণ মতোই নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে এবং চিলি সস দিয়ে, এখানে আমি রেড চিলি সস ব্যবহার করেছি, আপনারা চাইলে গ্রিন চিলি সসও ব্যবহার করতে পারেন। ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে একটা সস বানিয়ে নিন। তারপর এখানে পেঁয়াজটাকে ডুমো ডুমো করে ঠিক এইভাবে কেটে নিন। বটি দিয়েও কাটতে পারেন, আবার ছুরি দিয়েও কাটতে পারেন, আপনার যেটাতে সুবিধা হবে আপনি সেইভাবেই করবেন। এবার কিছুটা কাঁচা লঙ্কা এবং কিছুটা লাল পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আপনি আপনার স্বাদ অনুযায়ী এখানে ঝাল ব্যবহার করতে পারেন। তারপর রসুন কিছুটা কুচিয়ে নিন, ভালো করে কুচিয়ে নিন। একদম কুচি কুচি করে কুচিয়ে নিলে রসুনে যত কুচিয়ে নেবেন ততই আপনার রসুনের স্বাদটা খুলবে এবং খেতেও ভালো লাগবে। তারপর চিকেন ভাজা তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা বাটা দিয়ে দিন। আদা বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দেব এবং সঙ্গে কাঁচা লঙ্কা এবং পাকা লঙ্কা কুচানোটাও দিয়ে এবং পরিমাণ মতো নুন দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজতে থাকুন। এখানে পেঁয়াজ বেশি ভাজতে হবে না, হালকা ভাজলেই হবে। এবং কুচানো রসুনগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে সমস্ত মশলাটাকে একটু ভাজবো। তারপর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে বানিয়ে রাখা সসটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এরপরে ভেজে রাখা চিকেনগুলোও দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলার সাথে সসের সাথে মাখাতে থাকবো। মাখানো হয়ে গেলে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে এক চামচ ভিনিগার দিয়ে গুলে জলটাও এর মধ্যে দিয়ে দেব। আপনি যেমন গ্রেভি করতে চাইবেন সেই পরিমাণে জল আর কর্নফ্লাওয়ার দিলেই হয়ে যাবে। এইবার রেডি গরমা গরম চাইনিজ খাবার।